বাংলাদেশের চলমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের তৎপরতায় নতুন কিছু কি ঘটতে পারে? আমরা সর্বশেষ যুক্তরাষ্ট্রের তৎপরতার আরেকটা ডেভেলপমেন্টের প্রেক্ষিতে এই বিশ্লেষণটি করছি ২৭ জুন'২৪। একটা খবর, পেন্টাগনের ব্রিফিংয়ে জেনারেল আজিজ প্রসঙ্গ। একটা বিষয় মনে রাখতে হবে, পেন্টাগন যখন কোনো বিষয়ে অবজার্ভ করে অথবা কোনো বিষয়ে একটু দৃষ্টিভঙ্গি দেয় অথবা কোনো বিষয় নিয়ে নাড়াচাড়া করে, তখন তার প্রেক্ষিতে একটা সময় ছিল যে অনেক কিছুই ঘটতো ওই দেশে। যেমন বাংলাদেশে ২০০৭ সালে যে 1/11 ঘটেছিল, সেনা সমর্থিত যে তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, যেটাকে আওয়ামী লীগ সেলিব্রেট করেছিল তাদের আন্দোলনের ফসল হিসাবে, সেই সরকার আসার প্রেক্ষাপট হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় অথবা মিলিটারি সদর দপ্তর কিন্তু একটু নাড়াচাড়া করেছিল। সেনা সমর্থিত সরকার এভাবেই কিন্তু আসে। সেনাবাহিনী অনেক ক্ষেত্রে ক্ষমতার লোভে কু করে, আবার অনেক ক্ষেত্রে তাদেরকে কু করতে বাধ্য করে কিংবা কু করতে বলা হয়, অথবা আন্তর্জাতিক কোনো তৎপরতার ফলে তারা কোনো অঘটন ঘটায়। এখন আবার সেই পেন্টাগনের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি, তো এর ফলে আবার এরকম কিছু কি না, তার আগে বলে নিই, আমরা বাংলাদেশের চলমান পরিস্থিতি বলতে চলমান দুর্নীতি বিরোধী যে একটা জাগরণ জনগণের এবং সাংবাদিক সমাজের, এবং তাতেও কিন্তু যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে, সাংবাদিকদের পাশে আছে, এটা কিন্তু বলেছে। পুলিশের দুর্নীতি ধরা পড়ছে। সবচেয়ে ইম্পর্টেন্টলি, সেনাবাহিনীর সাবেক প্রধান যখন দুর্নীতিবাজ হিসেবে যুক্তরাষ্ট্রের স্যাংশন খায়, তখন বুঝতে হবে যে বর্তমান কর্মকর্তাদের উপর একটা বড় প্রভাব পড়বে বা পড়েছে অলরেডি। তো এগুলো মিলিয়ে কোনো নতুন আউটকাম আসার সম্ভাবনা আছে কিনা। পেন্টাগনের ব্রিফিংয়ে জেনারেল আজিজ প্রসঙ্গে কি বলা হয়েছে আমরা একটু খবরটা দেখি ছোট বিশ্লেষণের মধ্য দিয়ে। এবার সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার বিষয়ে নিজেদের অবস্থান জানিয়েছে পেন্টাগন। আর বেনজির তো আগেই যুক্তরাষ্ট্রের স্যাংশন খাওয়া। মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর মনে করে জেনারেল আজিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা গণতন্ত্র এবং আইনের শাসনের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির প্রতিফলন। দেখেন, বাংলাদেশের গণমাধ্যম প্রচার করছে বা দৃশ্যমানভাবে জেনারেল আজিজের দুর্নীতির জন্য স্যাংশন দেওয়া হয়েছে, কিন্তু পেন্টাগন এখানে বলছে কি যে গণতন্ত্র এবং আইনের শাসনের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির প্রতিফলন গণতন্ত্রের জন্যে। কিন্তু আওয়ামী লীগ এটাকে বলছে দুর্নীতির জন্যে, কিন্তু যুক্তরাষ্ট্র বলছে গণতন্ত্রের জন্যে। It's very significant.
আজিজকে স্যাংশন দেওয়া মানে আজিজ গণতন্ত্র হরণ করেছে, আজিজ নিশিরাতে নির্বাচনে সহায়তাকারী, অতএব তিনি গণতন্ত্র হত্যাকারী হিসেবেও কিন্তু তিনি স্যাংশন খেয়েছেন। এবং যে আইনে দেওয়া হয়েছে সেই আলোচিত 7031 ক্রিপ্টোকারেন্সি যেটা আপনাদেরকে বলেছি একাধিকবার, তাতে কিন্তু রাষ্ট্রকে কার্যত দায়ী করা হয়। অতএব সেটাই পুনর্ব্যক্ত করল যুক্তরাষ্ট্র। এর একটা তাৎপর্য আছে, মানে এটা দ্বারা স্পষ্টত বোঝা যায় যে যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে জনগণের পাশে, সাংবাদিক সমাজের পাশে এবং অপরাধীদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন অনুযায়ী, জেনেভা কনভেনশন অনুযায়ী বিভিন্ন পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আগের অবস্থানে আছে। এই বিষয়টার ডেফিনেটলি একটা তাৎপর্য আছে। এখন বিরোধী দলগুলো যদি পর্যাপ্ত প্রেক্ষাপট তৈরি করতে পারে, তুমুল আন্দোলন করে তুলতে পারে, বিএনপি অলরেডি কর্মসূচি ঘোষণা করেছে, সমাবেশ করতে যাচ্ছে, হরতাল অবরোধ দিয়ে যদি রাজনীতিকে জমিয়ে তুলতে পারে, তাহলে যুক্তরাষ্ট্রের তৎপরতা ডেফিনেটলি বৃদ্ধি পাবে, তার ফলে জনগণের বিজয় হবে, আমরা এটাই মনে করি। গত বুধবার পেন্টাগনের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জেনারেল আজিজের নিষেধাজ্ঞার বিষয়ে পেন্টাগনের অভিমত ব্যক্ত করেছেন মার্কিন প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তরের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। ব্রিফিংয়ে প্যাটের কাছে পেন্টাগনের অ্যাক্রিডেটেড সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, পেন্টাগন কিভাবে বাংলাদেশের সাথে তার সামরিক ও নিরাপত্তা অংশীদারিত্ব নির্দেশ করেছে, কারণ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তার উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্র তার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুধু দুর্নীতি না, গণতন্ত্র হরণ, মানবাধিকার লঙ্ঘন এগুলো এর মধ্যে ইনক্লুড আছে। মানবাধিকার ও গণতান্ত্রিক অধিকার লঙ্ঘনের মাধ্যমে বাংলাদেশ ভুল পথে এগোচ্ছে। পুলিশ এবং র্যাবের শীর্ষ পর্যায়ে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে এরই মধ্যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া বর্তমান সরকার যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখতে নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে পেন্টাগন কি ভাবছে আমি কি জানতে পারি? এটা ছিল প্রশ্ন। চমৎকারভাবে মুশফিকুল আজম ফজল আনসারি প্রশ্ন করছেন। দেখেন, হতাশ হওয়া যাবে না। মুশফিকুল ফজল আনসারি বারবার যুক্তরাষ্ট্রের নানান পদক্ষেপ বের করার বা সরকারকে চাপে রাখার বা সরকারের মনোবল ভেঙে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মুখ থেকে নানান বক্তব্য বের করে আনছেন। এতে কিন্তু কিছুটা হলেও আওয়ামী লীগের উপর প্রভাব পড়েছে বা তাদের মনোবলের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। একবার 7 জানুয়ারি নির্বাচন ঠেকানো যায়নি, তাতে কি হয়েছে? প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে, জনগণের বিজয় হবে ইনশাল্লাহ। এটা মনে রাখতে হবে। এই গণতান্ত্রিক দীর্ঘমেয়াদী যে আন্দোলন, সে আন্দোলনে একজন সহযোদ্ধা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছেন মুশফিকুল ফজল আনসারি। যদিও মূল আন্দোলন করতে হবে ডোমেস্টিক্যালি জনগণকে, বিএনপি জামাতকে। জবাবে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেছেন, হ্যাঁ, প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের ব্রিফিংয়ের পক্ষ থেকে কক্ষে আপনাকে স্বাগতম। আপনি যেমন জানেন বা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন যে স্টেট ডিপার্টমেন্ট জেনারেল আজিজ আহমেদের উপর দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এই জেনারেল আজিজকে আমার মনে হয় তাকে যদি পশ্চিমা সেনাবাহিনীর লোকজন দেখে তাহলে হাসে। এরকম ভুঁড়িওয়ালা একজন লোক কিভাবে স্মার্ট অফিসার হতে পারে?
মানে আশ্চর্য বিষয়, তাকে দেখলে পুলিশের ঘুষখোর কর্মকর্তা মনে হয়, তাকে দেখলে সেনাপ্রধান মনে হয় না। সেনাবাহিনী অলওয়েজ স্মার্ট, ওরকম ভুঁড়ি, হাঁটার স্টাইল, চেহারার স্টাইল দেখলেই ডাকাত ডাকাত লাগে। আর শারীরিক স্ট্রাকচারে সেনাবাহিনী কিছুতেই মনে হয় না, আবার সেনাবাহিনীর প্রধান, আবার জেনারেল র্যাঙ্কের। হাস্যকর। এটি গত মে মাসে করা হয়েছিল। মূলত বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং আইনের শাসনকে মজবুত করার লক্ষ্যে যুক্তরাষ্ট্র এবং তার প্রতিশ্রুতি নিশ্চিত করেছে এবং পেন্টাগন বাংলাদেশি দুর্নীতি বিরোধী যে কোনো কর্মকাণ্ডে সমর্থন করবে। এখন <clears throat> এটা একটা বিষয় যে সাম্প্রতিক দুর্নীতি বিরোধী যে জনগণের কর্মকাণ্ড, বিএনপি জামাত সাংবাদিক সমাজের, তো এটাকে যদি রাজনৈতিকভাবে বিএনপি জামাত রাজপথে ব্যবহার করতে পারে তাহলে যুক্তরাষ্ট্রের সমর্থন তাতে থাকবে এবং এই দুর্নীতি যেভাবে ধরা পড়ছে তাতে বিএনপি জামাতকে পেটানোর ক্ষেত্রে পুলিশকে একটু ভাবতে হবে। আবার সেনাবাহিনীকে তো স্যাংশন দিয়ে একটা বার্তা যুক্তরাষ্ট্র দিয়েছে। অতএব সামনে সম্ভাবনা আছে, ভালো কিছুর সম্ভাবনা আছে, ভালো কিছু ঘটতে পারে। It depends on BNP basically. BNP যদি তুমুল আন্দোলন করে তুলতে পারে ভালো ফলাফল আসবে এবং সেটা দ্রুত করতে হবে। সরকার যদি 2 বছর টিকে যায় তাহলে 5 বছর আগে নামানো যাবে না, তাহলে এর মধ্যে সব ম্যানেজ করে ফেলবে। এই শুরুতে অঙ্কুরেই আঘাত করতে হবে, মূল জায়গায় গণতান্ত্রিক কর্মসূচি দিতে হবে। তিনি আরও বলেন, শেষে আমি একথা বলে শেষ করতে চাই যে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। দুই দেশের একই স্বার্থ ও মূল্যবোধের ভিত্তিতে অংশীদারিত্ব বজায় রয়েছে। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চল, সমুদ্রসীমা এবং আঞ্চলিক নিরাপত্তার মতো বিষয়গুলোতে আমরা একসাথে কাজ করার প্রত্যয় রাখি। এর মানে যুক্তরাষ্ট্র এনগেজমেন্ট রাখছে, রাখবে। একদিকে মোদী সরকার নড়বড়ে, কোয়ালিশন সরকারের যারা পার্ট তারা যদি সমর্থন সরিয়ে নেয় তাহলে বেকায়দায় পড়বে মোদী, আর যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে। তো এগুলো নিঃসন্দেহে বিএনপি জামাতের জন্য একটা সুযোগ, কাজে লাগাতে পারলে জনগণের বিজয় হবে ইনশাল্লাহ, আমরা মনে করি।